তো তোমরা একটু রেটিং দিও আর বললো যে কেমন হয়েছে। আর ভাই এটা বান্দরের মতো এমন করতেছে কে? হে হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি যেটা বানাতে চলেছি সেটা তোমরা ভিডিওর টাইটেল ও থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছো আজকে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমি বানাতে চলেছি পিভিপি মাঠ, সেটা অনেক বড়, আমার পিছনটায়, ঠিক হ্যাঁ ওই জায়গাটায় বানাবো আমি পিভিপি মাঠটা। তো এখন রাত হয়েছে আর আমি রাতে কাম করি না, মানে আর কি আমি জম্বিকে ডরাই না, এরকম তোমরা কমেন্ট করো না আবার। আর হ্যাঁ, আমি যে পিভিপি মাঠটা বানাতে চলেছি সেটা আমি আমার নিজের যোগ্যতা বলতে গেলে আমি কোনো ভিডিও দেখি নাই, কারণ আমি ইউটিউবে এরকম কোনো ভিডিও পাই নাই। তো চলো বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করা যাক। ওকে দেন আমি এখানে এসে পড়ছি। আর আমি জানি না রেভেজার গো কি রেড পড়ছে না কি, এই যে এইগুলা দেখছো আমার মাথায় উঠা রয়েছে, আল্লাহ জানে। আর ভাই স্পাইডারম্যান মাঝখানে আইছে কে, ওই শালা শালা পিভি মাঠ হয়নি আর আগে তুই আ পড়ছস, ল খা ভাই, বুঝোই তো এসব আমার কাছে নমুনা ব্যাপার। এখানে একটা আছে ল, দেখো আরেকটা হিট করবো শেষ, এই তো বাস। তো এই জায়গাটা আমি পিভি মাঠ বানাবো, আর এই জায়গাটা পুরো জায়গাটা আমার ক্লিন করতে হবো। আর আমি এত ভিডিও তোমাকে দেখাইতে পারবো না, কারণ ভাই ক্লিন করার কি ব্যাপার এটা তো তোমরা নিজেরা জানো। প্রথমে একটা ক্লিন মাঠ নিবা, তারপর আমার মতো পিভিপি মাঠ বানাবা। তো আগে আমি ক্লিন করে লই, তারপর তোমাদের দেখাইতেছি। সো গাইস ফাইনালি আমার ক্লিন করা শেষ, মানে অল্প কিছু ক্লিন করছি আমি। এখন আমি আমাদের মাল সামান কিনবো। আর তোমরা হয়তো জানো আমি এই পিভিপি মাঠে চল্লিশ হাজার টাকার মতো খরচ করতে যাচ্ছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো আপাতত আমার কাছে একুশ হাজার আছে, তো আমি আবারও কালেক্ট করে আবারও একুশ হাজার বানাই, তারপর আবারও তোমাদের অর্ধেক ভিডিওটা ফুললি দেখাবো।
अबे साले।
তো আপাতত এই একুশ হাজার টাকা দিয়ে আমি পুরোটা বানাবো। আগে আমি শপে যাব, শপে যা আমি তোমার অবসিডিয়ান লাগবে অনেক কিছু, তো অবসিডিয়ান লাগবে আর ব্লু কালারের কিছু একটা বা কোনো একটা দাগ দেওয়ার মতো কিছু একটা হলেই হবে আমার। তো আমি সব কটা আগে নিয়ে এলি। দেখো ভাই কই গেল, ও দে আমি ব্যাগে পড়ছি, দেখ তেরি আবারও যাইতে হবো। আমার লাগবে অবসিডিয়ান। তো দেন এখানে এই যে অবসিডিয়ান পাই গেছি। তোমরা ভাই সাহেব একত্রিশ টাকা করে ভাই এক বক্স নিলে কত আল্লাহ জানে, তারা এক বক্স আমি দেখি কত টাকা হয়, কারণ আমার অবসিডিয়ান লাগবে বহুত ভাই, দশ বারো স্টেকের মতো লাগবে ভাই। দশ স্টেক নিতে গেলে আমার কমসে কম বিশ হাজার টাকার মতো খরচ হয়ে জায়গা। ও ভাই সাহেব, ও ভাই আমি এক স্টেক নিয়ে ধুয়ে দিছি ভাই। এখন আমার একটা দাগ দেওয়ার মতো কিছু একটা লাগবে, ব্লু একটা নিয়ে নেই, ব্লু কংক্রিট। ওকে চলো এটা নিয়ে নেই, এমনি ডিজাইন ভালো। আমার জাস্ট মানে আর কি একটা আবৃত্তি করতে মানে আয়ত করতে হইব। যেমন ধরো একটা দাগ দিব, সো এই দাগ দেওয়ার জন্য এটা নিতেছি, নাহলে আমার এটা দরকার ছিল না। তো তুমি তোমার দাগ যেভাবে মন চায় সেভাবে দিতে পারো। তো চলো কিনা ফেলাই এক স্ট্যাক দুই স্ট্যাক। দেন প্রথমে আমাকে এইভাবে দাগ দিতে হইব। তো তোমরাও দাগ দিতে পারো ভাই, তোমাদের যেমন মন চায়, তোমরা যত বড় মন চায় তত বড় করতে পারো। আমি ভাই বেশি বড় করবো না, ছোটখাটো একটা বানাবো, কিন্তু যেটাই বানাবো ভাই আগুন লাগায় দেওয়ার মতো বানাবো, নিজের যোগ্যতা বানাইতেছে, বুঝো নাই।
তো গাইস রাত হয়ে গেছিলো আর আমি ঘুমাতে এসে পড়েছিলাম, আর আমি ট্রি হাউসে ঘুমাই। আর আজকে আমি তোমাদের দেখাবো এম এল জি। দেখো ভাই কি পরল,
म्यूजिक।
এটা কিন্তু গ্লিচ খাইছিল না ভাই, সিরিয়াসলি এটা গ্লিচ খাইছিল। এবার এবার তোমাদের দেখাবো। এবার দেখো পুরো এম এল জি মানে আর কি পুরো প্রো লেভেলের। এই দেখো প্রত্যেকবার খালি একই জায়গায় যায় পড়ি কেমন বুঝলাম না। এবার এবার ক্লিয়ার হবো। এই দেখো রিল্যাক্স, এই দেখো দেখছো প্রো লেভেলের গেমার আমি, বুঝো না, প্রো লেভেলের গেমার। তো চলো এটা ভাঙ গেলেই আর এটা বিকন হিসেবে সেট হয়ে যায় আমরা যদি মরে যাই। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, তো এই জন্য আমি দিলাম এক লাইক। এটা দিয়া না, এগুলো কিন্তু দিই দুইটা হেড আমার দুইটা মাথা। গিফট লাগবো না ভাই, গিফট লাগবে না আপাতত, না দিলেও চলে। কি হকিনি মকিনি গিফট দিব আমার ভাই, এ কি আমার কাছে তো অনেক কিছু বুঝো না, আমি হলো প্রো লেভেলের গেমার। এই এই দশ বিশ গিফট কি নিবো, কি দিব কি দিব না দিব। আর ভাই দেখো পিভিপি মাঠ না হইতে না হইতে ভাই এর এর রেভাজার করে না, এটা পিলেজার নাকি এরকম কিছু বলা হয়। যা দূরে যা, দূরে যা শালা যা। আরে ভাই ভাই আজকে মাইরে যাবে, আজকে ওকে কমু যে বাউন্ডারি বাইরে যাবে না, বাউন্ডারি বাইরে গেলে তোরা শেষ। দেখছো ভাই আমার যাইতে দিতেছে না, নে তুইও খা রাজা ল। ভাই আজ আমাদের আর্মার গুলো আর শক্ত করতে হবে, নাহলে ভাই দেখো না এক লাইফ নিয়ে নিছে আমার। ল ল যাস কা যাস কা, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্সে খেলবো। চৌষট্টিটা ডায়মন্ড দিব। বন্ধুজন গিফট দেয় মানা কথা নাই ভাই, এটা গরিব হোক বা বড় লোক গিফট তো গিফটই ভাই। আমি আবার গিফটের লেগে অত ই করি না, আইতাছি।
वाह क्या एक्टिंग कर रहा है, वाह क्या एक्टिंग कर।
হ্যাঁ তা আমি একটু গিফটটা নিই, ততক্ষণ তোমরা একটু অ্যাডভার্টাইজ দাও। তো দেন আমি গিফটও দিয়ে দিছে, আর আমাকে দিছে চৌষট্টিটা, হ্যাঁ চৌষট্টিটা মাত্র ডায়মন্ড দিছে। এ আমার কাছে কিছু না বুঝছো,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কত ডায়মন্ড আমি মানুষকে দান করেছি। এখন বন্ধু মানুষ গিফট দিছে, আবার আমি মানা করতে পারি না। ও আবার একটু ভালো আছে, আমার একটু মাঝে মাঝে গিফট টিফট দেয়, আবার একটু হেল্প করে। আর যদি কই এখন আমার একটু হেল্প করো তাহলে হেল্পও করবো। কিন্তু বেটায় যেহেতু চৌষট্টি ডায়মন্ড দিছে, আবার একটু বেটার কষ্ট করাতে চাই না আমি, তো আমি নিজের যোগ্যতায় কথা বলি। ভাই রে ভাই আমি এখন বুঝছি ভাই আমার কত স্টেক মানে আর কি অবসিডিয়ান লাগবো ভাই, আমার অবসিডিয়ান কইতে কইতে শেষ ভাই। আর আমি এখন চার চার স্টেকের মতো নিতে চাইতেছি, আপাতত চার স্টেক নিয়ে দেখতে চাই। ল ভাই তুই একটু হেল্প কর ভাই, আমার ডায়মন্ড দিছিল, এখন ওরে আমি খাটাইতেছি, ল কাম কর কাম কর, তুই এদিকে কাম করতে থাক, আমি একটু ডেকোরেশনের কথা ভাবি যে কেমনি কি করলে কেমনি কি হবো। তো আমি ওরে চার স্টেক দিছি ভাই, আমার কাছে নয় হাজার নয়শো টাকা হয়ে গেছে ভাই। আমি একটু নিজে কাম করি ভাই।
আমি তো ভাবছিলাম ভাই অনেক কম টাকা যাবো, চল্লিশ হাজার টাকা কিছু না, কিন্তু আমি খরচ করলাম ভাই পুরো পাক্কা চল্লিশ হাজার মতো। এখন আমার কাছে নয় হাজার নয়শো টাকা আছে। তো আপাতত আমি এতক্ষণে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এগারো হাজার টাকার মতো খরচ করে লাইছি। তো চলো করার নেই। আগে এখন আমি তোমাদের বলি যে আমি অবসিডিয়ানগুলো কেন দিতেছি। আমি ভাই এখানে চাই যে এখানে তোমরা টিএনটিতেও মানে ক্রিস্টাল টিএনটি এগুলো দিয়ে ব্লাস্ট করে তোমরা এখানে মানে পুরো সুরক্ষিতভাবে পিভিপি ফাইট করতে পারবা। তো যার কারণে আমি অবসিডিয়ান দিতেছি। আর উপরে দিয়ে স্যান্ড দিয়ে দিমু, নাহলে ভাই কালা ব্লকের কারণে জিনিসটা ভালো থাকে না, তাই আমি উপরে দিয়ে স্যান্ড দিয়ে দিমু, যাতে তোমরা পিভিপি করলে আমি এটা দেখতে পারি, রিল্যাক্সে চোখ খুলে দেখতে পারি। তো দেন ভাই ওই কই জানি গেছে গা, ওই বলে যে ভাই একটু আইতাছি, এখন কই কোন আইতাছে আল্লাহ জানে। তো আমি ভাবলাম যে ততক্ষণ আমি একটু সিঁড়িগুলা বানাই ফেলি, ওই যে আয়া পড়ছে আয়া পড়ছে, ওকে আয়া পড়ছে যেহেতু কাম করুক, আমি সিঁড়িগুলা বানাই। এই যে এরকম সিঁড়ি না আমি পুরো চার পাঁচটায় দেবো, তো আমি একটাই দেখামু আর বাকিটা তোমরা একটু নিজেরা কষ্ট করে বুঝে নিও। ভাই আমি বুঝি নাই পোলার কত লাগে, মানে পুরো তিন স্টেক শেষ করে লাইছে আর আমি এক স্টেক শেষ করেছি, মোট চার পাঁচ স্টেক শেষ, দশ হাজার টাকা শেষ। আবার তো আরো টুকটাক হয় যে একটু আগে খরচ করলাম ভাই, এখন কইতেছে ভাই আরো দাও দাও, করতেছে কোন মেজাজটা গরম হয় না, আবার ভিতরে ঢুকে যায়, আর আমার ভিতরে ঢুকে যায়
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, okay, okay, okay.
तड़प नहीं, तड़प नहीं।
করে কেমন ভাই। ওর সিন দেখলাম আমি মেজাজ গরম হয়ে যায় ভাই। আমি এত গ্যাসে গেছি পছন্দ করি না, পোলাপান কেমন জানি মানে গ্যাসতে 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 ভিতর শরীরের মধ্যে ঢুকে জায়গা নে। আপাতত আরো চার স্টেক কিনা দিলাম ভাই, আমার মনে হয় চার স্টেকও কম পড়ে যাবো। আমি এত বড় পিভি মাঠ বানাইলাম কে, আমি কইছিলাম যে ছোট্টখাটো বানাবো, আরে তো ওকে ঠিক আছে, পুরান কথা বাদ, এখন নতুন কথা এই। তো এখন তোমরা যে সিঁড়ি বানাই না পরে এরকম চারপাশে একটা করে ব্লক দিয়ে দিবা, আমার হিসেবে একটা না আরো একটা দিব আমি, তো এখন মনে পড়তেছে না। তো দেন আমার আরেকটু আছে, আর তাড়াতাড়ি আয় না। আমি ভাই এই মোডে খেলি না, আমি খেলি হইলো আরেকটা গোল মোড আছে, মানে ওটা টিপ দেয়, মানে হাত দিয়ে টিপ দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এমন কেমন জানি মাউসের মতো হয় ভাই, এটা আবার পিসিতে ভালো লাগে, আমি আবার পিসির আবার প্লেয়ার না, আমি একটু ব্যাডরকে প্লেয়ার। তো দেন এখন আমরা দিব স্যান্ড, মানে সব জায়গায় আমরা পুরো স্যান্ড দিয়ে ভরালাম, মানে তোমাদের যা বলছিলাম যে পুরো জায়গাটা অবসিডিয়ান উপরে দিয়া স্যান্ড দিয়ে দেবো। তো এখন আমি পুরো জায়গাটা স্যান্ড দিয়ে ভরে লাইতেছি। আর এই যে ব্লু ব্লকগুলো দেখতেছো, এগুলোর চিহ্নই দেখা যাবে না তোমার, মানে পুরো চিহ্নটাই আমি গায়েব করে দিব ভাই। আমি এইমাত্র মানে আর কি পিভিপি ভাই, আমি এইমাত্র এফ কে কইরা বারো হাজার টাকা কামাই কইরা মানে এখানে আইলাম। আর আইসা দেখি ভাই শিবাদার আমার ঘরটা মানে যে নতুন মানে আর কি আমরা সর্বপ্রথম যে ঘরটা বানাইছিলাম সেই ঘরটা শেষ ভাই।
ভাই সবচেয়ে খারাপ লাগে যখন পুরান কিছু স্মৃতি ভাঙ্গা ভুঙ্গা জায়গা, আমি জানি না কে করছে, কিন্তু সিফাতে ইন্দা ভালোই কাম করছে, জায়গা ভালো লাগলো ভাই। কিন্তু ভাই ঘরটা কে করলো ভাই, এটা করা উচিত হয়নি ভাই। ঘর পুরা মানে একটা টিএনটি দিয়ে ব্লাস্ট করছে আমি শিওর। যাই হোক আমরা পিভি মাঠে ফিরে আসি। তো চারিদিক দিয়ে আমি সিঁড়ি বানাইছি। এখন আমি সর্বপ্রথম বানাবো গেটটা। তো আমার গেটটা ঠিক একটু মানে আর কি তোমরা ফুটবল স্টেডিয়াম হয়তো দেখেছো, ফুটবল ক্রিকেট, ওই যে ঢুকতে গেলে যেরকম চতুর্ভুজ বা এই যে কিরকম একটা থাকে না, তো আমি সেরকম বানাই না চিন্তা ভাবনা করতেছি। ওরকম বানাইলে তোমার পিচ দিকে সিঁড়ি বানাইলে তাহলে ওটা একটু সুন্দর দেখাবো, কারণ আমি খারাপভাবে কোনো সিঁড়ির কোনো প্ল্যানিং দেখতাছি না। তো এখানে আমি চার দিমু আর ওখানে চার দিমু, তো আমি এখানে তিন দিছি, সমস্যা নেই, ওখানে যাই আবার চার দিমু নে। আর ভাই লাগ না, মাঝে মাঝে না লাগলে মেজাজটা যা গরম হয় না যে পিসি ভেঙে লাগা, কিন্তু আমার তো পিসি নেই, এর লেগা মোবাইল দেখিলে। তো ঠিক আছে, এখানে এখানে একটা আর এখানে এখন ব্লক লাগলি কে ভাই, কামের টাইমে ব্লক লাগে না, আকামের টাইমে ব্লকটা ঠিকই লেগে জায়গা। যখন ভাই আমি ভুল করে ব্লক লাগাই দিই তখন ভাই ঠিকই ব্লকটা কেমন জানি লেগে জায়গা, যখন ইচ্ছা করে সারাদিন ট্রাই করি সেটাও কাম হয় না। তো এরকম করে আমি চারোদিকে করবো। তো আমি একটা একটা করে দেম বুঝছো, কারণ সবগুলো দেয়া এত পসিবল না। তো ভিডিও অনেক লং হয়ে যাবে, তোর চার পাঁচ ঘন্টা হয়ে যাবে, তাহলে তোমরা বাবা ভাই। তো ভাই আমি এখানে শুইতে গেছিলাম, আর ভাই দেখো আমি এই জায়গাটা টেলিপোর্ট হয়েছি। আমি তো ভাই একটু লিগে বাচ্চা গেছি যে ভাই না আর টইলে পরে যেতাম। ভাই যেই করছে অনেক চালাকি করে করছে যে তোমরা আইলে মানে যখনই ঘুমাইতে যাবো তখনই ধাম করে নিচে পড়ে। কিন্তু ভাই এই ব্লকটা আমার ভালো লাগতেছে না, এই ব্লকটা তুই কাটার বলো গো তেরি ভাই সব, ও ভাই সব পুরো এম এল জি ভাই, পুরো আমি পুরো ও তেরে ভাই সব। ও এটা তো আমি ডেইলি করি, আরে এর কোনো ব্যাপার না, কত করছি আমি এম এল জি করছি, তেরে এই এর লেগা লাফান লাগে, তুমি বুঝতে পারতেছো এটা আমার নিয়মিত মানে একটা প্র্যাকটিস হয়ে গেছে গা, মানে এটা আমি পারি বুঝো নাই, এ আমার এত ডর দেয় কোনো লাভ নাই। চলো ঘুমাই। কি রে সকাল হয় না কে, কে ঘুমায় নাই? ও আন্টি ঘুমাও। ভাই পিভি করার টাইমে যদি কেউ বিরক্ত করে তখন মেজাজটা গরম হয়ে যায়। জিয়াদ আবার কি নিয়ে এলো আমি জানি না। তো এটা কি আবির গেমার? ও ভাই আবির হেড নিয়ে এসো নাকি? আমার বডিগার্ডের হেড নিয়ে এসো। যাক তোমার আজকে আমি আমার বিশ্বাস্ত বডিগার্ড বানাইলাম, গোট এইভাবে কাম করতে থাকো। এমনি তো আবির হেডটা আমি এনে রেখে দিলাম, তো ঠিক আছে। কিন্তু ওরা ভাই পিভি করতে চেয়েছিল যে যার কারণে আমি পুরো মাঠটা বানাইতেছি শুধুমাত্র আবির আর জিয়াদের লিগে আমি পুরো মাঠটা বানাইতেছি পিভি, ঠিক আছে। তো ওরা ম্যাচ হওয়ার আগে মারামারি শুরু করে দিছে। তো এই শুক্রবারে আমি চাইছি যে ওকে পিভিপিটা করামু আমার এই বিশাল বড় মাঠে। তো আপাতত আমি এরকম ডিজাইন করছি, দেখতে পাচ্ছ তোমরা, তো আরো সুন্দর করবো। চলো ওর লগে কথা কওয়া শেষ, বাই। ভাই ক্রিপারের ঠেলা আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল বুঝছো, মানে আমি এখান দিয়ে চার পাঁচটা ক্রিপার দাঁড়াইছে, তারপর ওখানে টানতে টানতে ওই দিক নিয়ে গেলাম। তো এখানে আমি যা গন্তা ছিলাম তোমাদের আগে বলে রেখে, এখানে আমি চার ব্লক বা পাঁচ ব্লক ছাইড়া দিছি, তো তোমরা একটু ছাইড়া দিও, তোমাদের মানে যত বড় লোক সারা মন চায় ছাড়ক, এখন কে লেগে ছাড়ছে সেটাও বলে রাখি, কারণ এই দিক দিয়ে তোমার সিঁড়ি হইব ভাই, তোমার ওই যে ওদিক দিয়ে চার পাঁচ ব্লক ছাড়লাম না, ওদিক দিয়ে তোমার সিঁড়ি হইব, কারণ তুমি এখান থেকে উপরে উঠবা, স্টেডিয়ামে উঠবা, যার কারণে আমি এই সিঁড়িটা আর কি চার পাঁচ ব্লক উপরে রাখছি। তো দেন আমার কিছু মাল সামানের প্রয়োজন ছিল, যার কারণে আমি একটু আসলাম। আর দেখো ভাই সিঁড়িটা ঠিক এরকম হবো, এরকম না মানে এখন একটু ভাঙাচোরা আছে, একটু খারাপ দেখা যেতেছে। চলো এটা একটু ডিজাইন করি। ভাঙ, আরে ভাঙোস না করে, মাঝে মাঝে মোবাইলটা এত ল্যাগ করো, মনটা চাই পিসিটা আসা দেয় ভেঙ্গালাই, কিন্তু আমার তো পিসি নেই। বেশি বাজলাম শুরু করেছি। ওই ঠিক আছে, তো যা দেখাইতেছিলাম এই দেখো, তো চলো ভিতরে ঢুকাই তোমাদের দেখাইতেছে। এই দেখো এখান থেকে তোমার সিঁড়ি সিস্টেম করছি, আর এদিক দিয়ে পুরো জায়গাটা আমি সিঁড়ি করবো। তো পুরো জায়গাটা যখন সিঁড়ি করবো তাহলে চলো এক দুই তিন চার, মানে পুরোটা জায়গাটা আমি এরকম কভার দিব, ঠিক আছে। তো ফাইনালি ভাই তোমরা দেখতে পাচ্ছ যে বৃষ্টি আর থামে না, মানে মেজাজটা এত গরম করে লাগছে। আর আমার এই পিভি মাঠটা এখন পঞ্চাশ পার্সেন্ট কমপ্লিট হয়েছে, কিন্তু ভাই এই জায়গাটা আরেকটা ব্লক দিতে হবে আমারে। এই জায়গায় আরেকটা ব্লক দেওয়ার কারণ হলো আমি তোমাদের বলে দিই, কারণ তুমি যখন সিঁড়ির পিছে বসবা তাহলে ভাই এইখান দিয়ে পুরো স্টেডিয়ামের বাইরে মানে আর কি পড়ে যাবা গা, যার কারণে আমি এই ব্লক দিয়ে একটা সেফটির কারণে তোমার, তাহলে তুমি আর পড়বা না, প্লাস আর এখানে আমার একটু সৌন্দর্য হইলো, তো যার কারণে আমি এক ব্লক উপরে দিয়ে দিতেছি, বাস এটাই। ভাই তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার একটা ব্লক দরকার, যে ব্লকটার দাম হলো পুরো ছেষট্টি টাকা, আর আমি সবচেয়ে দামি ব্লক নিছি এখান থেকে, মানে সবচেয়ে দামি এই ব্লকটাই। আর এর ব্লকটার উপরে আরেকটা দামি আছে, কিন্তু ওটা হলো সুন্দর দেখায় না, মানে আর কি কোন ব্লকটা জানি দেখছিলাম, তো ওটা সুন্দর দেখায় না, এটাই একমাত্র সুন্দর দেখায়। আর এটার দাম ছেষট্টি টাকা, আর আমার কমসে কম চার পাঁচ স্টেক লাগবো, আহ কম করে নিয়েছি ছয় সাত স্টেক লাগবো, কারণ ভাই আমি এটাতে সিঁড়ি বানাবো, প্লাস তোমার এই যে এখানে যে দাঁড়ায় রইছি না, এই জায়গাটা তোমার চারিদিক দিয়ে একটা সৌন্দর্য সিস্টেম করবো, যাতে এখান থেকে দাঁড়ায় তুমি পিভিপিটা দেখতে পারো। তো ভাই সাহেব এত টাকা ভাই কই পামু, সাত হাজার ছয়শো টাকা আছে ভাই, আমার আরো কমসে কম অনেক টাকা লাগবো ভাই। আমি একটা কিনছি এতে চৌষট্টি টাকা গেছে গা, তুমি বুঝতেছো, মানে এক স্টেক কিনছি চৌষট্টি টাকা চৌষট্টি টাকা গেছে বলে ভাই মাঝে মাঝে পাগল হয়ে যায় গা। তো একটা কিনছে আর তোমার ভাই চার হাজার টাকা চলে গেছে, চার হাজার। তো তোমরা দেখছো, আর যারা যারা দেও নাই তারা একটু পিছে টানো, ঠিক আছে, এতবার আমি কইতারুম না বা দেখাইতারুম না। ওকে, তো এখানে একটা আর এইখানে একটা, ওকে তো তিন ছোট হয়ে যাক, আরেকটা বানিয়ে দিই উপরে দিয়ে, এই তো ঠিক আছে, বুঝই তো আমরা প্রো প্লেয়ার। তো এখানে একটা, এখানে একটা, তো চারোদিকে আমি এরকম সিস্টেমই করবো, মানে একটার এই মানে চতুর্দিকে করবো। চলো এখানে দিব, এখান থেকে একটা দরজা সিস্টেম করবো, যার কারণে আমি এক স্পেস ফাঁকা রাখলাম, আরেকটা ব্লক উপরে হইবো। আরে আয় না রে ভাই, ওকে ঠিক আছে, এখানে একটা, কভার ভাই, এই পিসি দেওয়া ভাই অনেক কষ্ট হয় রে ভাই, আমি জীবন আর পিসি পিসিতে খেলব না। হ্যাঁ ভাই ভুলভাল মানে আর কি ভাই, মেজাজটা গরম হয় না, ব্লক লাগাই তো একখানে ব্লক লাগে আর একখানে, আর যখন লাগে না তখন মেজাজটা গরম হয়ে লাগা ভাই। এটা আমার কখন কথা শুনবো ভাই আল্লাহ জানে। চলো এখানে একটা, এখানে একটা, ওকে ডান। এখন আমি চাইতেছি যে যেহেতু আমি যদি এখানে দাঁড়াই তাহলে আমি পাশে আশেপাশের কোনো ই দেখতে পারবো না, কারণ এই যে সামনে দুইটা দেখতেছো না, এই দুটার কারণে আমি মানে নিচে যদি পিভিপি হয় তাহলে আমি বুঝতে পারবো না। তো যার কারণে আমার এই দুইটা ব্লক আর এই পাশে দুইটা ব্লক ভেঙে দিয়ে দেবো। দেখো আমি জাস্ট সামনে দেখতে পারবো, কিন্তু এখানে যদি পিভিপি হয় তাহলে আমি দেখতে পারবো না। তো এখানে এবার ঠিক আছে, এখান থেকে আমি পিভিপিটা দেখতে পারবো, প্লাস ওখান থেকে আমি পিভিপিটা দেখার জন্য আমি এই দুইটা ব্লক ভেঙে গেলাম। আর এখানে আমি ঘন্টা দেবো বা লাইট আকারে দেবো, তো আমি কিছু ডিজাইনও করবো। তো ঠিক আছে, এরকম আমি চারিদিকে করবো। তো গেছে আমি দুই পদের ব্রিক্স নিয়েছি, এগুলোর সিঁড়ির ব্রিক্স বলে। তো আমি দুই পদের ব্রিক্স নিয়েছি, সেটা আবার নেদারের। তো এক পাশে লাল নেদার থাকবে, বা এটা লাল না কোন কালার যাই না, আরেক পাশে ব্লু নেদার থাকবে। তো ওই দেখো ওই পাশে দিয়েছি, আর দুই পাশে দুইটা লাল দিয়েছি। আর এইগুলো সিঁড়িও আমি দিয়ে দিয়েছি, এ দেখছো সিঁড়িগুলো দিয়ে দিছি। তো চলো এখানে আবার দিব ব্লু কালারের, মানে নীল কালারেরটা দিব। আর আমি জানি না এগুলো দেখে অনেকে কি বলবো, অনেকে হয়তো বলবো ভাই তুমি কপি করে মানে কি কারো ভিডিও কপি করছো, কপি করে দেখে আবার বানাইছো। ভাই আমি কারো কপি করি নি, যদি ভালো হয় তাই করবো, আজ খারাপ হয় আরে আমি কত বানাইছি, এটা আমি হাজার হাজার বানাই থুয়ে দিছি। ভাই এ বলা সহজ, করাটা অনেক কঠিন। কারণ দেখো আমার কাছে এক হাজার পাঁচশো টাকা আছে ভাই, কোন গরিবের খাতায় নাম লাগছে ভাই। আমি একবার বারো হাজার আনছিলাম, একবার একুশ হাজার আনছিলাম। তো এখানে দাঁড়ায় তোমার বারো আর একুশ তেত্রিশ, আর তোমার আরো ব্লক খরচ করছিলাম যেগুলো আর কি ভিডিও আমি দেখাইতে পারি নাই। তো ওখানে আমি কমসে কম তো সাত আট হাজারের মতো খরচ করছি, মানে চল্লিশ হাজার টাকা গেছে সিরিয়াসলি ভাই। আবার লাইট কিনছি, ল্যান্টার্নস কিনছি, এ কিনছি, এ কিনছি। তো ভাই তুমি বুঝতে পারতেছো যে অনেক টাকা খরচ হয়েছে। তো তোমরা হয়তো বলবা যে ভাই কে লেগে এত টাকা খরচ করে এটা বানাইলেন। এটার কারণ ভাই আমি আবির আর জিয়াত্র অনেক ভালোবাসি, মানে ওই প্রেম প্রীতিতে ভালোবাসা না, এমনি আর কি মন থেকে অনেক ভালোবাসি। তো যার কারণে আমার এটা বানানো হয়েছে। আর এমনি তো ভিডিও কোনো কন্টেন্ট পাইতেছি না এর লিগা। তো ফাইনালি সব শেষে এখন খালি পিভির নামটা মানে আর কি মাঝখানে আমি পিভি একটা নাম লিখবো এবং চারিদিকে লাইটের ডেকোরেশন দেবো, আর এটা করলেই শেষ।
ভাই পুরা খ্যাত দেওয়া যাইতেছে দেখছো ভাই, আমি লিখতে পারি না, তারপর আমি লিখছি পি বি পি যেমনে তেমনে করে ভাই লিখছি, তো তোমরা আবার কেউ কয়ও না যে ভাই খারাপ হয়েছে। আর ভাই দেখো চারিদিকে আমি লাইট দিয়ে দিয়েছি, তারপর জম্বি টম্বি কেমনে যায় আল্লাহ জানে। তো গাইস ফাইনালি আমাদের পুরা পিভি মাঠটা কমপ্লিট হয়েছে ভাই। এটা তোমরা দেখে জানি না কে কিরকম বলবা, হয়তো অনেকে বলবা যে ভাই খারাপ হয়েছে, এটা হয় নাই এটা হয় নাই। ভাই আমি আমি বলতে গেলে ভাই আমি কোনো সময় এরকম জিনিস বানাই নাই। আমি তোমার শহীদ মিনার বানাইছি, মসজিদ বানাইছি, এইসব ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, কিন্তু ভাই কোনো সময় পিভি মাঠ বা ঘর বাড়ি বিল্ড আপ এইসব কোনো কিছু করি নাই। তারপর আমি এই ভিডিওতে একটা ঘর বানাইছি, তো তোমরা একটু দেখে বললো যে ঘরগুলা কেমন হয়েছে। আর হ্যাঁ, sorry for late, this is my video. তো তোমরা একটু রেটিং দিও আর বললো যে কেমন হয়েছে। আর ভাই এটা বান্দরের মতো এমন করতেছে কে, মনে হয় খুশি টেলা এমন করতেছে, নাহলে কইতেছে যে ভাই এটার তাড়াতাড়ি ভাঙবো। ভাই দুইটার একটা কথা আছে। তো যাই হোক, ভিডিওর সামনে আজকে আমি বুঝি না, দূরে যা ভাই, কই থেকে যায় আমি বুঝি না। আচ্ছা ঠিক আছে, তো এখানে এবার ঠিক আছে। তো একটু ভাই ও আমার পিছে পিছে কি করে ভাই, ওর মনটা যেতে চান গাড়া নিতে তো আর না হয় কেডা, আমি তোমাকে পরের ভিডিওতে বলে দিব মনে। তো এখনের মতো রাখি, আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই বাই। আর হ্যাঁ, পিভিপি হতে যাচ্ছে আবির ভার্সেস জিয়াদ, সেটারও তাড়াতাড়ি খুব শীঘ্রই ভিডিও আসবে।